আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen of Love চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজ আপনাদের সাথে খুব সহজ এবং খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। দেখেন, আমি এখানে কেটে নিয়েছি বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। সবজিগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি কড়াইতে সবগুলো সবজি দিয়ে দিলাম। এখন কিন্তু আমার চুলাটা অফ। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। রান্নায় আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই মরিচের গুঁড়াটা কম দেব। এখানে না দিলেও চলতো, কিন্তু মরিচের গুঁড়াটা দেওয়ার কারণ হলো রান্নায় এই বেগুন ব্যবহার করাতে এখানে বেগুনের রঙটা কালো হয়ে যায়, সেজন্য কালারটা যেন ঠিক থাকে তাই আমি অল্প মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিব। এমনভাবে মাখাবো যেন এটা থেকে পানি বের হয়ে আসে। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ তারা আমার পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটি দেখে উপকৃত হবেন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। তো আমি এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। অবশ্যই খেয়াল করে থাকবেন যে আমি তেলটা কিন্তু একটু পরে ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা কিছু মলা মাছ বা ছোটো মাছ। এটাকে দিয়ে আমি খুব আলতো হাতে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মেশাবেন না যেন মাছগুলো ভেঙে যায়, খুব আলতো হাতে মেশাতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিব অল্প একটু পানি। সবজি থেকে যে পানিটা বের হবে তাতেই মাছ রান্না হয়ে যাবে। এখন আমি ঢেকে চুলাটাকে অন করে দিব। বেশ কিছুক্ষণ পরে এটাতে পানিটা ফুটে আসলে আমি আলতো করে মাছটাকে মা এপাশ ওপাশ করে উল্টে দিব। যদি আমি এখানে মাছটা উল্টে না দিতাম তাহলে এক পাশ কাঁচা থাকতো এবং এক পাশ রান্না হয়ে যেত। আবারও ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপরে আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি না টেনে পুরো দেখবেন এবং আমার রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো এখন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখানে আমি ব্যবহার করব ধনেপাতা। আজ দেশি ধনেপাতা ছিল না, তাই আমি আমার গাছ থেকে এই পাতাগুলোকে তুলে নিয়েছি। পাতা কুচি কুচি করে কেটে এটাকে আমি মাছের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে লো ফ্লেমে আমি রান্না করব দুই থেকে তিন মিনিট। আপনি যখন মাছটা প্রথমে রান্না করবেন তখন অবশ্যই এটা মিডিয়াম আঁচে রান্না করে নেবেন। দেখেন এখন এখানে পানিটা পুরো টেনে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর লাগছে। আপনারা যখন এটা রান্না করবেন তখন অবশ্যই অল্প মরিচের গুঁড়া ব্যবহার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।